সরকারি প্রতিবন্ধী শিল্পী, আমরা ভিক্ষা করে খাই না, আমরা কর্ম করে খাই। আশা করি সম্মান দিবেন, সম্মান পাবেন। এখানে অনুমতি নিয়ে মাইকিং করে আপনাদেরকে দাওয়াত দিছি। আমরা প্রতিবন্ধী, আপনাদের ছেলে, আপনাদের ভাই। তাই আমি আরো একটা কথা বলবো, আমাকে ক্ষমা করবেন প্রতিবন্ধী হিসাবে, ছেলে হিসাবে। আমি যে খেলা দেখাবো বাপের জন্মও দেখেন নাই, দেখলে আমার কাছে দেখছেন কি খেলা। বাংলাদেশ সার্কাস আপনারা দেখছেন, ভারতের সার্কাসও দেখছেন, বিশ্বের ভিতরে রাশিয়ান সার্কাস, চাইনা মাইনা বর্তমান টিভিতে মোবাইলে অল টাইম দেখা যায়। কি ভাই দেখা যায়? উত্তর দিয়ে দেখা যায়। আজকে আমি প্রতিবন্ধী, বাড়ি কোথায়? খুলনা বাগেরহাট। আমি যে খেলাটা দেখাবো পৃথিবীর বুকে আমি একজন, আর আমার উস্তাদকে মহান সৃষ্টিকর্তা রাব্বিল আলামিন। ভাই আপনার লাইট জ্বলতেছে, হ্যাঁ ওটা বন্ধ করেন। আমি যে খেলাটা দেখাবো পৃথিবীর বুকে আমি একজন, আর আমার খেলার উস্তাদকে মহান সৃষ্টিকর্তা রাব্বিল আলামিন। আমি যে খেলাটা দেখাবো পৃথিবীর বুকে আমি ছাড়া অন্য কোন লোকের কাছে, অন্য কোন মেয়ে মানুষের কাছে আমি যেটা দেখাবো এই খেলা যদি অন্য কোন লোকের কাছে দেখে থাকে, সবার সামনে প্রমাণ দিয়ে 10,000 টাকা নিয়ে যাবেন।
এখন প্রতিবন্ধী সার্কাস খেলা। যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন এবং লাইক দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
যদি এই খেলা অন্য কোন লোকের কাছে দেখে থাকেন তাহলে সবার সামনে প্রমাণ দিয়ে 10,000 টাকা দুই প্রতিবন্ধীর কাছ থেকে করে নিয়ে যাবেন। এখানে সবার সামনে বলছি কথাটা, আপনারাও সবার সামনে দেখাবেন। তাই আমি যদি দেখে না থাকেন তাহলে প্রতিবন্ধী হিসাবে, ভাই হিসাবে 10-20টা টাকা দিয়ে আমাদেরকে একটু দেখবেন। আপনারা কথা বলবেন, আমার কথা বুঝবেন না। এই যে ছোট মানুষটা, উনি জন্মের থেকেই প্রতিবন্ধী, আর আমি জন্মের থেকে না। আমি ভালো ছিলাম, আমি আপনাদের মতন হাঁটতে পারতাম, দৌড়াইতে পারতাম, এখন লাঠি নিয়ে হাঁটা লাগে। আমার বয়স যখন 7 বছর, তখন আমি নিজে নিজে একটা খেলা প্র্যাকটিস করি। খেলাটির নাম ভাঙচুর। খেলাটা 2-1 বছর না, 12 বছর প্র্যাকটিস করতে হবে। খেলাটির নাম কি? ভাঙচুর। খেলাটা এক যুগ প্র্যাকটিস করতে হবে। তখন আমার বয়স কত? 7 বছর। তখন 7 বছর বয়সে কি বুঝে? আমি তখন থেকে প্র্যাকটিস শুরু করছি খেলাটা। 5 বছর করার পরে আমার বাম ঠ্যাং ভেঙে গেছে।
মানুষের মোবাইল দেখলে দিকে আসছে।
ভাই আমি আসলেই প্রতিবন্ধী। খেলাটা 12 বছর প্র্যাকটিস করছি, খুবই কষ্টের খেলা। আমার খেলার সময় কিন্তু কোনো ঢোল বাজনা চলবে না, কোনো গানও চলবে না। কেন? খেলার উস্তাদকে আল্লাহ। পারলে আমাকে তালে দিয়ে আনন্দ দিবেন, কেউ হাসবেন না। খুবই কষ্টের খেলা। এই এই তুই বসার চেষ্টা করিস না, থাক। হ্যাঁ, ও বসার চেষ্টা করতেছে আমার মতো। দেখছেন গান শুরু হয়ে গেছে। পারলে এটা করে দেখা, নগদ 5,000 টাকা দেবো। এই মাথাটা এখানে লাগাবি।
আমি ব্যায়ামের ভিতরে এটা দেখাচ্ছি, দেখেন।
Oh my God.
আমি তো এখানে পৃথিবী ঘোষণা দিয়ে খেলা দেখাচ্ছি, এখানে তো আমার বড় ভাইরা আছে, ওই যে ক্যামেরা ধরে রয়েছে, এনারা তো সব ধরনের খেলা দেখছে, আপনারা তো অনেক ধরনের খেলা দেখছেন, মোবাইল আছে যখন সারা পৃথিবীর খেলা দেখছেন। আজকে আমি প্রতিবন্ধী, আমার খেলা দেখেন। মাথাটা এই জায়গায় লাগাবো সর্বপ্রথম, যদি কেউ পারেন লাগাইতে সবার সামনে লাগান, 5000 টাকা দেবো।
Wow. Wow. Oh my God.
আমি একটু ব্যায়াম দেখালাম, ভাই খারাপ লাগছে? এ ভাই হাসতেছেন কে?
না না, খুব ভালো, খুব ভালো।
আমি প্রতিবন্ধী, আপনি আমাকে দেখে হিংসা করবেন, আমার মতন প্রতিবন্ধী আল্লাহ আপনার ঘরে দিয়ে দিবে। আপনি ওই ছোট মানুষটাকে দেখে অহংকার করবেন, ওরকম খাটো মানুষ আল্লাহর দিতে এক সেকেন্ডও টাইম লাগবে না ভাই, লাগবে? লাগবে না ভাই, এটা ক্ষণিকের দুনিয়া। এবার দেখেন আমি তিনটা ভাঙা দিয়ে খেলা স্টার্ট করব, তিনটা ভাঙা দেবো প্রথমে। এতক্ষণ খেলা দেখাচ্ছি ভাই, আমরা কোনো টাকা তুলতে গেছি? লক্ষ্য রাখেন, আমরা তো ভিক্ষা করে খাচ্ছি না, কর্ম করে খাচ্ছি। তিনটা খেলার পরে এবার খেলা স্টার্ট, লক্ষ্য রাখেন খেলার দিকে। আসলে ভাই এতগুলা লোকের ভিতরে খেলা দেখাইনি, অয়দা ভালো না, তারপরেও যাক খেলা শুরু করে দিই। প্রথমে এবার ডান পা বামে যাবে, তিনটা ভাঙা দিচ্ছি। প্রথমে এই ডান পা বামে যাবে আর বাম ঠ্যাং ডানে যাবে, মাঝখানে একটা ভাঙা দেবো, একটা ব্যাং হবো। এখানে আমি কি কি দেখাবো? পা ভাঙে চেয়ার বানাবো, পা ভাঙে বালিশ বানাবো, পা ভাঙে কারেন্টের ফ্যান ঘুরাবো, পা ভাঙে মোবাইল বানাবো, তারপরে দেখবেন ওই রিং ডান্স আগুনের, তারপরে ওই রিং ডান্স, তারপরে এই লোয়ার রিং এর ভিতরে একজনই ঢুকবেন, আমরা তিনজন ঢুকবো।
ওয়া।
তা ভাই তিনটা খেলার পরে এই ছোট্ট মানুষটা আপনাদের কাছে যাবে, যে যা পারবেন পঙ্গু মানুষ হিসাবে 10-20টা টাকা দিয়ে আমাদেরকে দেখবেন। যদি আপনাদের কাছে থাকে আমাদের দাবি আছে, না থাকলে কোনো দাবি নাই। ভাই কথায় কোনো ভেজাল আছে? এ ভাই, টাকা না থাকলে তো দোয়া লাগবে না, কোনো দাবি নাই আমার, কিন্তু থাকলে তোমার ভাই হিসাবে আমার দাবি আছে। আমি প্রতিবন্ধী, কর্ম করে নিচ্ছি, এটাই তো বিশাল ব্যাপার। আমি যে ভিক্ষা না করি, যে কর্ম করে খাচ্ছি, এটাই তো বিশাল। এই যে পিছাও পিছাও ক্যামেরাম্যান পিছাও, তোমার জন্য অন্যজনের ডিস্টার্ব হোক এটা চাই না। এটা ডান পা, এটা এদিকে যাবে, এটা বাম ঠ্যাং, এটা এদিকে যাবে, বডিটা মিডিয়াম থাকবে। এটা এদিক টানে নেব, এটা এদিক টানে নেব, এইভাবে সমান করব। এটা ডান পা, এটা বাম ঠ্যাং।